একটি মোরগের কাহিনী লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদে ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আর দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীব্র প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্থা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর একসময় আস্থা করে এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটি মানুষ কাজেই দুর্বলতর মরগের খাবার গেল বন্ধ হয় খাবার খাবার খানিকটা খাবার অবশেষে অসহায় মোরক খাবারের সন্ধানে বারবার বার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তারা খেল প্রচন্ড ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভিতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঠুকতে পেল একেবারে সোজা চলে এলো থপ থপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে